যারা বিবি মারে তাদেরকে নবীজি এত ঘৃণা করে। বুখারী শরীফের 5204 নম্বর হাদিস, যারা বিবিরে প্রহার করে কি কয় দেখেন, লা ইয়াজলিদ আহাদুকুম ইমরাআতাহু জালদাল আবদি, তোমাদের কেউ যেন তার স্ত্রীকে গোলামের মতো, গরু ছাগলের মতো না পিটায়, তোমাদের কেউ যেন তার বিবিকে গোলামের মতো, চাকর বাকরের মতো না পিটায়। মানে নবী বুঝাইলেন, সাধারণত অনেকে চাকর বাকরে ধইরা মারতে থাকে ইচ্ছা মতো। দেখেন কি কয়, তোমার লজ্জা নাই? সুম্মা ইউজামিউহা ফি আখিরিল ইয়াউম, দিনের বেলা বিবিরে মারলা, রাতের বেলা তার সাথে আবার এক কামরার মধ্যে প্রবেশ করলা, তোমার কি লজ্জা হয় না? দিনের বেলা তুমি বিবিকে প্রহার করলা, রাতের বেলা আবার তার পাশে তুমি গিয়ে শুইলা, তোমার কি লজ্জা হয় না? কিভাবে তুমি মারলা এই মেয়েটাকে দিনের বেলা? তার সব ছেড়ে আসছে তোমার বাড়িতে। এই মাঝে মাঝে ভাববেন, আমি তো, আপনি বলবেন তা হুজুর বিবিদের পক্ষ, বিবি না কে? আমার মাও তো বিবি, আপনার বিবিও বিবি, আপনার আম্মাও তো বিবি হয়ে আসছে কারো বাড়িতে। সবাই তো বিবি। পৃথিবীর প্রত্যেকটা মেয়ে হয়তো বিবি হবে, না হয় বোন হবে, না হয় মা হবে, কিন্তু বিবি তো হয়ই।